Hello students, welcome to Uran Bangla. তো আজকে আমরা ডিসকাশন করতে চলেছি তোদের যে হরমোন চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো দেওয়া হয়েছিল সেটার। তো let's start. তো DPP 4 এর কোশ্চেন অ্যান্সার ডিসকাশন করব, চলো স্টার্ট করি। কোশ্চেন নাম্বার 1, কোশ্চেন নাম্বার 1-এ কি বলা হয়েছে যে গাছ থেকে পাতা বিচ্ছিন্ন করার পর বহুদিন পর্যন্ত পাতাকে যদি আমি সতেজ বা সবুজ রাখতে চাই তাহলে আমরা কি ব্যবহার করব? তো আমরা দেখেছিলাম যে আমরা একটা এক্সপেরিমেন্ট করে দেখেছিলাম যে একটা দুটো কন্ডিশন রেখেছিলাম। একটা জায়গায় আমি নর্মাল জলের মধ্যে একটা উদ্ভিদের পাতাকে আমি ডুবিয়ে রেখেছিলাম, ঠিক আছে। আর একটা জায়গায় আমি কি করেছিলাম, সেম জিনিস করেছিলাম আর একটা উদ্ভিদের পাতা। তো দুটো পাতাই কিন্তু আমার উদ্ভিদ থেকে আলাদা করা, তাই না, কেটে নেওয়া পাতা। এইবার কি করেছিলাম, আমি যদি এইটা এ দিই, এটাকে বি দিই, তাহলে সাপোজ আমি এই যে বি এর পাতাটা আছে, তো সেই বি এর পাতাতে আমি কি করলাম, এই পাতাতে আমি কি করলাম, সাইটোকাইনিন দিলাম, ঠিক আছে। এই পাতাতে আমি তাহলে কি করেছি, সাইটোকাইনিন দিয়েছি, প্লাস সাইটোকাইনিন। আর এর যে পাতাটা সেখানে কিন্তু আমার সাইটোকাইনিন আমি দিইনি উদ্ভিদের থেকে আলাদা করার পর। ফলে কি হচ্ছে, এর যে পাতাটা সেই পাতাটা ধীরে ধীরে কি হচ্ছে, তার কালারটা কিন্তু ডাল হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে, ঠিক কালার দেখে বুঝতে পারছিস। তাহলে এই যে সবুজ যে ব্যাপারটা, এইটাকে বজায় রাখার জন্য আমরা কি দিই, সাইটোকাইনিন দিই। তার মানে সাইটোকাইনিন আমাদের ক্লোরোফিলকে ঠিকঠাক রেখে পাতাকে অনেকদিন সবুজ রাখতে সাহায্য করে, বার্ধক্য রিলেটিভলি বিলম্বিত করে, পত্রমোচন কম ঘটায়। তো option 2 is the correct answer.